কেমন দুধ খাচ্ছে দেখো না, চক চক দুধ খাচ্ছে। দুধ খাওয়ার প্রথম সাধনা, চক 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 খাচ্ছে, চক চক। তার মা বাছুরটাকে চেটে চেটে পরিষ্কার করলো, কত ধুলা বলেছিল সেগুলো চেটে করলো। সে তো সে কত ভিজা ছিল সেটা তো পরিষ্কার করলোই, সব ধুলো ফুলো। চক চক দুধ খাচ্ছে, চক চক। কত চক চক খাচ্ছে দেখো না।
হ্যাঁ বাছুর ভালো করে খাও খাও খাও, চক চক খেয়ে নেয়, পেট ভর্তি করে না একদম। আর বাছুরটিকে চেটে পরিষ্কার করে না, কোথায় সে সাদা জলগুলা রয়েছে।